শীতের আবহে জমজমাট ধুলিয়ান চ্যালেঞ্জার কাপের মেগা ফাইনাল, চ্যাম্পিয়ন SSK পলিমার। ধুলিয়ানে ক্যাচ ধরেই দর্শকের ঝুলিতে 10,000 টাকা। শীতের মনোরম আবহে জমজমাট হয়ে উঠল ধুলিয়ান চ্যালেঞ্জার কাপের মেগা ফাইনাল। শনিবার সকালে নৃত্য পরিবেশনা ও বেলুন পায়রা উড়িয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হয় ফাইনাল ম্যাচ। সবুজ সংঘের উদ্যোগে আয়োজিত এই টুর্নামেন্টে 28শে ডিসেম্বর থেকে অংশ নেয় মোট আটটি শক্তিশালী দল। ফাইনালে মুখোমুখি হয় টুর্নামেন্টের দুই শক্তিশালী দল জঙ্গিপুর SSK পলিমার বনাম লালপুর কালু একাদশ। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় SSK পলিমার একাদশ। শুরু থেকেই বিধ্বংসী ব্যাটিং করেন মিকি ও মাসুম। মাসুম 23 বলে ঝোড়ো 45 রান করেন, অপরদিকে মিকি 31 বলে দুর্দান্ত 78 রানের ইনিংস খেলেন। নির্ধারিত 14 ওভারে SSK পলিমার তোলে 194 রান। 195 রানের জয়ের লক্ষ্যে ব্যাট করতে নামে লালপুর কালু একাদশ। দলের হয়ে আপ্রাণ চেষ্টা চালান মুর্শিদাবাদের টেনিস ক্রিকেট তারকা জন্টি সরকার। তিনি 37 বলে 70 রান করে আউট হন। শেষ পর্যন্ত 14 ওভার শেষে 5 উইকেট হারিয়ে 139 রানে থেমে যায় লালপুর কালু একাদশ। ফলে 55 রানে জয় পেয়ে চ্যাম্পিয়ন হয় SSK পলিমার। ফাইনালে ম্যান অব the match নির্বাচিত হন মাসুম। তাকে ট্রফি তুলে দেন সবুজ সংঘ ক্লাবের কর্মকর্তারা। অন্যদিকে ম্যান অব the series নির্বাচিত হন SSK পলিমারের মিকি। চ্যাম্পিয়ন দল SSK পলিমারকে ট্রফি সহ 60,000 টাকা এবং রানার্স আপ দল লালপুর কালু একাদশকে ট্রফি সহ 40,000 টাকা পুরস্কার তুলে দেওয়া হয়। ফাইনাল ম্যাচ ঘিরে কার্যত হাড্ডাহাড্ডি লড়াইয়ে উৎসবের আবহ তৈরি হয় শামশেরগঞ্জ ফিল্ড ময়দানে। দর্শকদের উৎসাহ আরও বাড়াতে দর্শক বাউন্ডারির বাইরে ক্যাচ ধরলে 10,000 টাকা পুরস্কার ঘোষণা করেন বিশিষ্ট সমাজসেবী লাল মোহাম্মদ ওরফে লালু। ঘোষণার পরই এক দর্শক বাউন্ডারির বাইরে ক্যাচ ধরে পুরস্কার জিতে নেন এবং লালু নিজ হাতে তার হাতে 10,000 টাকা তুলে দেন। SSK পলিমার দলের টিম ম্যানেজার পরবেশ শেখ জানান, সুন্দর একটা ফাইনালে আমরা চ্যাম্পিয়ন হলাম। আমাদের দলের খেলোয়াড়রা দারুণ খেলেছে। দর্শকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। মাঠের পরিবেশ ও ক্লাবের পরিচালনা খুব ভালো লেগেছে। অন্যদিকে রানার্স দলের টিম ম্যানেজার বলেন, খেলা সুন্দর হয়েছে, হার জিত থাকেই। আমাদের খেলোয়াড়রা যথাসাধ্য চেষ্টা করেছে। সবুজ সংঘ ক্লাবের কর্মকর্তা স্বপন আলী জানান, গত 26 বছর ধরে আমাদের ক্লাব এই টুর্নামেন্ট আয়োজন করে আসছে। বর্তমান যুব সমাজ মোবাইলে আসক্ত হয়ে পড়ছে, তাই তাদের মাঠমুখী করতে আমাদের এই উদ্যোগ। এদিনের ফাইনাল ম্যাচে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, লালপুর 18 নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবী লাল মোহাম্মদ ওরফে লালু, কাউন্সিলর সারিফ শেখ, মেরিলিবেন ক্লাবের পর্যবেক্ষক ইমরান শেখ, রাজা মোটরস শোরুমের কর্মকর্তা মোহাম্মদ মাইফুল ওরফে কালু, শাহনওয়াজ আলী ওরফে ডিউক, আইনজীবী রবিউল ইসলাম সহ এলাকার বহু বিশিষ্টজনেরা।
চ্যালেঞ্জার কাপ আজকে প্রতি বছর নেই, এই বছরও প্রোগ্রাম করেছিল ক্রিকেট টুর্নামেন্ট। সেই টুর্নামেন্টে আজকে দুই পক্ষ খেলেছে, ওমরপুর SSK পলি আর তার সাথে ছিল লালপুর কালু।
ক্লাবের একটা জনগণের দেখুন উপচে পড়া ভিড় ছিল, এটা অস্বীকার করার কিছু নেই। ধুলিয়ান চ্যালেঞ্জার কাপ ধুলিয়ান পৌরসভার অন্তর্গত এলাকায় একটি উৎসবের মেলায় পরিণত হয় এবং এই এলাকার প্রত্যেকটা বাড়িতে আত্মীয় স্বজন আসে এবং খেলা দেখে, উপভোগ করে। সেই সূত্রে যারা দর্শক ছিল তারাও বহু ওই ক্যাচের মাধ্যমে বহু পুরস্কার পেয়েছে, এমনকি নগদ 10,000 টাকাও পুরস্কার পেয়েছে। এর আগে 6,000 টাকা, 4,000 টাকা এরকম বহু পুরস্কার পেয়েছে। আর যেন চিরস্থায়ীভাবে থাকে সেই আশা করব এবং সবুজ সংঘের প্রত্যেকটা সদস্যের দীর্ঘায়ু কামনা করি। সাধারণ মানুষকে বলবো যে মোবাইল প্রয়োজনে ব্যবহার করবে, প্রয়োজনে বেশি যেন অতিরিক্ত কোনো কিছু যেন না ফলো করে এবং মোবাইল যত কম ইউজ করবে তত শরীরের পক্ষে উপকার। হ্যাঁ, রবিউল ইসলাম, আইনজীবী, জঙ্গিপুর কোর্ট।
আপনার নাম?
আমি প্রথমেই ধন্যবাদ জানাই পুরো ধুলিয়ানবাসীকে এবং শামশেরগঞ্জবাসীকে এবং আমার শামশেরগঞ্জ থানাবাসীকে যে আমাদের ধুলিয়ান চ্যালেঞ্জার কাপ প্রতি বছরে নয়, এই বছরও 26তম বর্ষ অনুষ্ঠিত হলো। আমাদের 28শে ডিসেম্বর থেকে 3ই জানুয়ারি পর্যন্ত খেলা হলো। আজকে দেখতেই পেলেন 3ই জানুয়ারি মেগা ফাইনাল। এই ফাইনাল খেলায় হাজার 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 দর্শক, হাজার বললে কম হবে, মহিলারাই মানে 5000 আর কি, গোটা ছাদে। খুব সুন্দরভাবে খেলা হয়েছে, তার জন্য আমি সাংবাদিক ভাইদেরও ধন্যবাদ জানাই এবং সবাইকে, এলাকাবাসীকে সবাই ধন্যবাদ জানাই। আরও ধন্যবাদ জানাই, মানে কি বলে বুঝাবো বুঝতে পারছি না আমি, আমার আপনার সবার প্রিয় শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ মহাশয়কে, তিনি সব সময় আমার পাশে ছিলেন, আছেন এবং থাকবেন, এই কথা বলে গেলেন। আমি সবুজ সংঘ ক্লাবের সেক্রেটারি হিসাবে আমার একটা দায়বদ্ধতা থাকে যে একটা প্রতি বছর একটা ক্লাব থেকে আর কি গেম হয়, ক্রিকেট হয় এবং ধুলিয়ানবাসীর যে আবেগ, মানে যেমনই আপনার নভেম্বর মাস পড়ে যায়, যে ধুলিয়ানে যেখানে যাই সেখানে একই কথা, তোমাদের খেলাটা কয় তারিখ হবে দাদা, তোমাদের খেলাটা কয় তারিখ হবে। এই কথা শুনে আমি আবেগে আবার খেলা মানে শুরু করে দিই জানুয়ারি মাসে। আমাদের এই বছর প্রত্যেক বছর 16 টিমের খেলা হয়, আমরা এই বছর 8 টিমের খেলা করেছি। আমাদের 8 টিমের খেলার মধ্যে আজকে আমাদের ফাইনাল খেলা হলো SSK পলিমার Jangipur versus Lalpur Kalu একাদশ, 17 নম্বর ওয়ার্ড। এই খেলায় SSK পলিমার Jangipur জয়লাভ করল।
বিজয়ী টিমকে কত টাকা?
দলকে সুদর্শ ট্রফি এবং নূর পরিবারের পক্ষ থেকে প্রতি বছর এই বছর আমরা ফার্স্ট প্রাইজ দিলাম 60,000 এবং নূর আলাম বিজলি গ্রুপ তার তরফ থেকে সেকেন্ড প্রাইজ দিলাম 40,000 টাকা ক্যাশ প্রাইজ।
আগামী দিনে ধুলিয়া
আমি আশাবাদী যে সামনে অবশ্যই খেলা হবে, শরীর যদি ঠিক থাকে, ভালোভাবে যদি থাকতে পারি, অবশ্যই ধুলিয়ান চ্যালেঞ্জার কাপ হবে। আমি মোহাম্মদ আলী স্বপন, সবুজ সংঘ ক্লাব সেক্রেটারি।